রাস কি, রাসযাত্রাই বা কী? রাধাকৃষ্ণের প্রেমের উৎসব হল রাসযাত্রা। কবে পড়েছে সেই বিশেষ দিন, তিথি শুরু ও শেষ কখন, কতক্ষণ থাকবে, এই সব নিয়েই আজকের ভিডিও। আশা করি সকলের ভালো লাগবে, সঙ্গে থাকুন। আর এরকমই ভালো ভালো ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। শুরু করছি। মূলত রাস হলো বৈষ্ণব ধর্মের একটি উৎসব। বৈষ্ণবীয় ভাবধারায় রাস হলো শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসব। গোপিনী সহ রাধাকৃষ্ণের আরাধনাই রাসের মূল বিষয়। পুরাণে রাস উৎসবের উল্লেখ পাওয়া যায়, তবে বিভিন্ন পুরাণে বিভিন্ন মতেরও উল্লেখ আছে। কোথাও শারদ রাসের, আবার কোথাও বসন্ত রাসেরও উল্লেখ পাওয়া যায়। কৃষ্ণ প্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার পরিত্যাগ করে বৃন্দাবনে সমবেত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ তাদের সংসারে ফিরে যেতে অনুরোধ করলেও গোপিনীরা তা অস্বীকার করেন। শ্রীকৃষ্ণকে নিজেদের ভেবে গোপিনীদের মন অহংপূর্ণ হলে শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে অন্তর্হিত হন। গোপিনীদের ভুল ভাঙে, অহং চূর্ণ হয় এবং তারা শ্রীকৃষ্ণের স্তব করেন। গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ ফিরে আসেন এবং গোপিনীদের জীবনের পরমার্থ বোঝান। প্রত্যেক গোপিনীর মনোবাঞ্ছা পূরণ করে শ্রীকৃষ্ণ তাদের জাগতিক ক্লেশ থেকে মুক্তিদান করেন। বাংলায় শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথাও শোনা যায়। রাজা কৃষ্ণচন্দ্র রায় এবং গিরিশচন্দ্র রায় পরবর্তীকালে বাংলায় রাস উৎসবের বহুল প্রচলন ঘটে। বৃন্দাবন, মথুরা, আসাম, মণিপুর এবং ওড়িশা ও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আড়ম্বরের সঙ্গে রাস উৎসব পালন করা হয়। রাধাকৃষ্ণের আরাধনাই মূল বিষয়, তবুও অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন নিয়মেই রাস উৎসব পালন করা হয়। এখন বলবো এই বছরের অর্থাৎ চলতি বছরের রাস পূর্ণিমা বা রাস উৎসবের সময়সূচি সম্পর্কে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে বাংলার 1432 বঙ্গাব্দ 18ই কার্তিক মঙ্গলবার, ইংরেজি 4 নভেম্বর রাত্রি 10টা বেজে 38 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে বাংলা 1432 বঙ্গাব্দের 19শে কার্তিক বুধবার, ইংরেজির 5ই নভেম্বর সন্ধে 6টা বেজে 49 মিনিটে। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে বাংলা 17ই কার্তিক 1432 বঙ্গাব্দ মঙ্গলবার, ইংরেজি 4 নভেম্বর সময় রাত 9টা বেজে 22 মিনিট 13 সেকেন্ডে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে বাংলা 1432 বঙ্গাব্দের 18ই কার্তিক বুধবার, ইংরেজির 5ই নভেম্বর সন্ধ্যা 7টা 6 মিনিট 41 সেকেন্ডে। পূর্ণিমার দিন গঙ্গা স্নান ও দান খুব ফলদায়ক।
নিজ নিজ সাধ্যমতো দান করা যেতে পারে। বছরের অন্যান্য মাসের পূর্ণিমার মতো কার্তিক পূর্ণিমাতেও নারায়ণ পূজা তথা সত্যনারায়ণ ব্রত করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কার্তিক মাস বা দামোদর মাস সবচেয়ে পবিত্র মাস। এই মাসে দীপদান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শাস্ত্রে এর শুভ ফল বর্ণিত রয়েছে। তো এই দিন প্রদীপ প্রজ্বলন করা কিছু নিয়ম রয়েছে, অর্থাৎ বাড়ির মূল দরজার দুপাশে, রান্নাঘরে, তুলসী তলায়, উঠানে এবং অবশ্যই ঠাকুর স্থানে প্রদীপ দেওয়া উচিত। ঘিয়ের প্রদীপ দিতে পারলে ভালো, না হলে তেলের প্রদীপও দেয়া যেতে পারে। প্রদীপের সংখ্যা 11, 21, 51 বা সম্ভবপর হলে 108টিও হতে পারে। কার্তিক পূর্ণিমা ব্রতের ফল হিসেবে বলা রয়েছে, এই দিন ভক্ত ও ভগবানের মিলনের পথ প্রশস্ত হয়, অর্থাৎ সঠিকভাবে ভগবানের আরাধনা করলে কাঙ্ক্ষিত ফললাভ হয়। কার্তিক পূর্ণিমায় তথা রাস পূর্ণিমায় ভক্তি ভরে ঈশ্বর স্মরণ করলে ভগবান দুহাত ভরে তার ভক্তের মনের স্বাদ পূর্ণ করেন, এমনটাই বিশ্বাস করা হয়।
ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ সকলের মনের ইচ্ছে পূর্ণ করুন, সকলকে ভালো রাখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।